আজকে আমি বানিয়ে দেখাবো লঙ্কার আচার। লঙ্কা বেশি ঝাল না, নর্মাল সস্তা যে লঙ্কা পাওয়া যায় ওই লঙ্কাগুলো দিয়ে আমি একটু আচার বানাবো। তার জন্য আমি লেবুর রস দিয়ে দেবো। লঙ্কাগুলোকে ভালো করে জলটা যে আছে লেগে এটাকে সব পুছে ফেলতে হবে শুকনো কাপড় দিয়ে। আচারটা বানানোর জন্য আমি রেখেছি মৌরি এক চামচ, দুই চামচ ধনে আর এক চামচ জিরে, আর অল্প একটুখানি দিয়েছি মেথি। এবার আমি লঙ্কাগুলোকে শুকনো কাপড় দিয়ে মুছে নেব, লেবুটাকেও আমি মুছে নেব। এইগুলো আমি মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ধনে, মৌরি, জিরে আর মেথিটা এগুলো সব ভেজে নিলাম। হয়ে গেছে আমার ভাজাটা, চটপট করতে শুরু করে দিয়েছে, গন্ধটাও সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এটাকে এবার আমি শিলে পিষে নেবো, একদম মিহি করে পিষবো না, একটু দানা দানা থাকবে। লঙ্কাগুলোকে এবার আমি পিস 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 করে কেটে নেব, ঠিক এরকম হবে, তিরচা তিরচা করে ছোট ছোট করে কেটে নেব, এরকম হবে। সব লঙ্কা কটাকে এইভাবেই আমি কেটে নেব। বাকি লঙ্কাগুলো এইভাবে আমি কেটে নেব। লেবুগুলো আমি চারটে লেবু নিয়েছি, এই লেবুর রসটা আমি এবার আমি বাটিতে রাখবো। দুশো লঙ্কায় আমি চারটে ইয়ে লেবু দিয়ে দেবো। চার ফালি করে রেখেছিলাম, এবার আমি রসটাকে বের করে নেবো। লেবুর যে বীজগুলো পড়েছে এগুলোকে আমি ছেঁকে ফেলে দেবো। কড়াইতে আমি তেল দিয়ে দেবো আচারের জন্য। দেড়শো গ্রাম মতন তেল দিলেই হবে। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। যখন দেখব ধোয়া বেরাচ্ছে তখন আমি অফ করে দেবো। তারপরে যখন হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে তখন আমি আচারের ভিতর দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার অফ করে দেবো। এবার এই মশলাটাকে আমি এবার পিষে নেবো শিলে। এরকম হবে আমার পিসাটা। আর একবার পিষে নেবো, একদম মিহি করে মিহি করে পিষলে হবে না, ঠিক এরকম থাকবে। সবকটা লঙ্কাকে এইভাবে আমি কেটে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি এই যে যে লেবুর রসটা বানিয়ে রেখেছি ওর ভিতর এবার আমি দিয়ে দেবো নুন, তিন চামচ নুন দিয়ে দেবো। কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে দেবো এক চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচেরও কম। এবার আমি ওটাকে মিক্স করে নেবো। এবার আমি লঙ্কা কটা দিয়ে দেবো।
লেবু রসটার ভিতর দিয়ে দিলাম এই মশলা আর লঙ্কা কুচি কটা। এবার দিয়ে দেবো আমি ওই মশলা, মশলার গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম পাউডারটা, ওটাকে এবার আমি দিয়ে দেবো। এই দেখুন এই পর্যায়ে পৌঁছিয়েছে। মশলাটা আমি পুরোটা দিলাম না, এক চামচ মতন রয়ে গেছে। এবার যে আমি তেলটা বানিয়ে রেখেছিলাম ওটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি তেলটা দিয়ে দেবো। ওর ভিতর আবার এইবার আমি দিয়ে দেবো একটু ভিনিগার, এক বছর স্টোর করে রাখতে পারেন। দেড় চামচ মতন দিলাম ভিনিগার। এবার আমি একটা কাচের বয়মে রেখে দেবো। হয়ে গেছে আমার লঙ্কার আচার, কাঁচা লঙ্কার আচার।